আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চট্টগ্রাম বন্দরে ফায়ার ফাইটার সহ মোট 3টি পদে 158 জনের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, অর্থাৎ শুরু থেকে আপনাদের চাকরিটি সম্পূর্ণ স্থায়ী। তো ১ নম্বর পদটি হলো সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর। আপনাদের বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৫ ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে ৩০ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৩ ইঞ্চি এবং স্বাভাবিক অবস্থায় বুকের মাপ থাকতে হবে ২৮ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। এবং পাশাপাশি পুরুষ প্রার্থীদের ৪০০ মিটার দৌড়তে হবে ৮০ সেকেন্ডে এবং মহিলা প্রার্থীদের ৪০০ মিটার দৌড়তে হবে ১০০ সেকেন্ডে এবং পাশাপাশি সাঁতার জানতে হবে এবং দুই চোখের পাওয়ার 6/6 থাকতে হবে। এছাড়া পাশাপাশি শারীরিকভাবে ফিটনেস থাকতে হবে। এরপরে ২ নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ পদটি হলো ফায়ার ফাইটার। পদসংখ্যা থাকবে ৫০টি। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ১৮তম গ্রেডে, বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩০ বছর। এটার ক্ষেত্রে SSC পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি আপনাদের উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৫ ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৩০ ইঞ্চি, প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৩ ইঞ্চি, বুকের মাপ ২৮ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৪০০ মিটার দৌড়তে হবে ৮০ সেকেন্ডে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪০০ মিটার দৌড়তে হবে ১০০ সেকেন্ডে এবং দুই চোখের পাওয়ার সমান থাকতে হবে, পাশাপাশি শারীরিকভাবে যোগ্য থাকতে হবে। এরপর আছে নিরাপত্তারক্ষী। এটার ক্ষেত্রে আপনাদের পদসংখ্যা থাকবে ১০০টি, বেতন দেওয়া হবে ২০তম গ্রেডে এবং বয়স থাকবে সর্বোচ্চ ৩০ বছর এবং এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদের SSC পাস হতে হবে এবং যারা সামরিক বাহিনীর প্রাক্তন সদস্য অষ্টম শ্রেণী পাস হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৫ ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় ৩০, প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি এবং ৪০০ মিটার দৌড়তে হবে আপনাদের ৮০ সেকেন্ডে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৩ ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি, প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি এবং ৪০০ মিটার দৌড়তে হবে ১০০ সেকেন্ডে এবং অবশ্যই শারীরিকভাবে ফিট থাকতে হবে, চোখের পাওয়ার সমান থাকতে হবে, অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। আপনাদের আবেদন করার জন্য মূলত ১ নং পদের ক্ষেত্রে পরীক্ষার ফি জমা দিতে হবে ২০০ টাকা এবং ২ ও ৩ নং পদের ক্ষেত্রে ১০০ টাকা। পাশাপাশি আপনাদের সার্ভিস চার্জের প্রয়োজন হবে। আপনাদের অনলাইন আবেদন শুরু হবে ১৫/১০/২০২৪ তারিখ সকাল ১০টায়, অনলাইন আবেদন শেষ হবে ১৪/১১/২০২৪ রাত ১২টায় এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ হলো ১৭/১১/২০২৪ তারিখ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আপনাদের আবেদন করতে হবে মূলত www.cpa.gov.bd, এখানে প্রবেশ করে আপনারা চাইলে আবেদন করতে পারবেন, অথবা কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং পরবর্তীতে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার জন্য SMS দেওয়া হবে, অর্থাৎ SMS যখন দিবে তখন মূলত আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং আপনাদের এজন্য কিন্তু আলাদাভাবে কোনো এডমিট কার্ড পোস্ট অফিস বা সরাসরি দেওয়া হবে না। আপনাদের মূলত অনলাইন থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অর্থাৎ এখন আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে কিছুদিন পর আপনাদের ফোনে SMS দেওয়া হবে। SMS দিলে তখন এডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন।